নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। তালের বড়া বানানোর জন্য উপকরণের সঠিক পরিমাপ সহ বিশেষ কিছু টিপস বলে দেব, যাতে করে তালের বড়া টেস্টি হওয়ার সঙ্গে সঙ্গে নরম তুলতুলে আর ফ্লাফি তৈরি হবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। উপকরণগুলো মাপার জন্য আপনারা বাড়ির যে কোনো কাপ বা বাটি নিয়ে নিতে পারেন। এখানে আমি হাফ কাপের মেজারিং কাপটা নিয়েছি, আর সেই কাপের এক কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ভিজে চালের গুঁড়ো। বাড়িতেই বানিয়েছি এই চালের গুঁড়ো, তবে আপনারা চাইলে এই চালের গুঁড়োর পরিবর্তে সুজি ব্যবহার করে নিতে পারবেন। সুজি নিলে সেক্ষেত্রে সুজিটাকে দশ থেকে পনেরো মিনিট জল দিয়ে ভিজিয়ে নিতে হবে, যাতে সুজির দানা ফুলে যায়। আমি চালের গুঁড়ো ব্যবহার করছি বা ভেজা চালের গুঁড়ো ব্যবহার করছি, তাই আর ভেজানোর এখন প্রয়োজন নেই। যেই কাপে আমি চালের গুঁড়ো নিয়েছি সেই কাপেই আমি তিন কাপ নিয়ে নিচ্ছি ময়দা। অর্থাৎ সুজি বা চালের গুঁড়ো যাই নিন না কেন তার তিন গুণ বেশি পরিমাণ নিতে হবে ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এতে করে ময়দা বা আটার জন্য তালের বড়া বেশ নরম তুলতুলে হয়। পরিমাণ মতো লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে কোরানো নারকেল। চেষ্টা করবেন একটু কোরানো নারকেল দিতে। এখানে প্রায় হাফ কাপের মতো কোরানো নারকেল দিয়েছি আর তারপর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দু কাপ ব্রাউন সুগার দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো চিনি ব্যবহার করতে পারেন, আর চিনির পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশিও করে নিতে পারেন। এখানে আমি এবার যোগ করে দিচ্ছি ঘন তালের পাল্প। তালের পাল্পটা বের করার সময় চেষ্টা করবেন কম জল দিয়ে বেশ ঘন করে পাল্পটা বের করে নিতে, আর অবশ্যই ছেঁকে নেবেন যাতে করে সুতোর মতো অংশগুলো এতে না থেকে যায়। যত বেশি ঘন তালের পাল্প দিয়ে আপনারা মিশ্রণটা তৈরি করবেন ততটাই কিন্তু তালের ফ্লেভারটা বেশি করে পাওয়া যাবে। তবে তালের পাল্প কম পড়লে আপনারা অল্প জল মিশিয়েই নিতে পারেন। দেখুন ভালো করে এখানে আমি সমস্ত কিছুকে মিশিয়ে নিয়েছি। এখন এটা আমি রেখে দেব প্রায় আধা ঘন্টার জন্য, একটুখানি সেট হবে বা সমস্ত কিছু ভালো করে ভিজে যাবে। আধা ঘন্টা পর দেখুন দেখাচ্ছি, এই মিশ্রণটা কিন্তু এরকম ঘনত্বেরই রাখতে হবে, এর থেকে পাতলা বা ঘন করা যাবে না। তেল আমি বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। তেল গরম হলে এবার এভাবে বড়া ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তর্জনী আর বুড়ো আঙুলের মাঝখান থেকে এভাবে বড়াগুলো ছাড়ছি। আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন কিভাবে বড়াগুলো ছাড়া হচ্ছে। এভাবে বড়াগুলো ছাড়লে এর মধ্যে অনেকটা হাওয়া ভরে যায়, তাতে করে বড়াগুলো অনেক সুন্দর ফ্লাফি তৈরি হয়।
তো দেখুন, এভাবেই আমি প্রথম ব্যাচের সমস্ত বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর একটা কথা মাথায় রাখতে হবে, ফ্লেমটাকে কিন্তু কখনোই একদম হাই ফ্লেমে রাখবেন না, তাতে বড়া ছাড়বার সঙ্গে সঙ্গেই খুব বেশি রং ধরে যাবে বা পুড়েও যেতে পারে। মিডিয়াম ফ্লেমে বড়াগুলো কিন্তু সময় নিয়ে ভেজে নিতে হবে। নিচ থেকে কিছুটা সেট হলে তারপর নাড়াচাড়া করে নিচ্ছি অনবরত, যাতে করে বড়াগুলোতে সমানভাবে রং ধরে যায় আর ভেতর থেকে ভালো করে কুক হয়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে ঘুরিয়ে ফিরিয়ে বেশ সময় নিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে বড়াতে সুন্দর রং ধরে গেছে আর বড়াগুলো কতটা সুন্দর ফুলে গেছে দেখুন। দেখেই বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে আর একদম ফ্লাফি তৈরি হয়েছে। বড়াগুলো তেল থেকে তোলার আগে অবশ্যই ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে তারপর তুলবেন, তাতে করে তেলটা ভালো করে ঝরে যাবে। প্রথম ব্যাচের বড়া আমার ভাজা হয়ে গেছে। এভাবেই আমি বাকি বেশ অনেকগুলো ব্যাচে সমস্ত বড়াগুলো ভেজে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের এই তালের বড়ার রেসিপি প্লাস সমস্ত টিপস আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.